আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত কয়েক মাস ধরে প্রচুর জল্পনা চলেছে। এমন সন্দেহ অনেক মহল থেকে উঠছিল যে এই সনদ দেশের বর্তমান সংবিধানকে সরিয়ে তার জায়গা নেবে। এসব সন্দেহ যে একেবারে ভিত্তিহীন সেটা নয়। ছাত্র জনতাদের যে মুষ্টিমেয় অংশ এখনো কিংস পার্টিতে আছে, সেখানে নেতাগিরি করছেন, তারা এমন একটা ভাব দেখাচ্ছিলেন যেন এই জুলাই সনদ এসে দেশের সরকারের খোল নলচে সব একেবারে পাল্টে দেবে, রাষ্ট্রপতির বিদায় হবে, নতুন রাষ্ট্রপতি হবে, আর উপদেষ্টা পদ থাকবে না, তার জায়গায় বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হবে, ইত্যাদি ইত্যাদি। সেই সনদ প্রচুর তামঝাম করে প্রসব হওয়ার পরে দেখা গেল খোদা পাহাড় নিকলা চুহা, পর্বতের মুশিক প্রসব। বিশদ আলোচনায় তাই যাব না ওই সনদ নিয়ে। এই সনদ প্রকাশের পর আওয়ামী লীগের এক কর্তাকে ফোন লাগালাম, বললাম বিএনপি, জামাত, এনসিপি তিন দল মিলে ইউনূসের সঙ্গে খুব তো গলা জড়াজড়ি করে এই সনদ বের করলো। পুরো সনদ জুড়ে শুধু ওই কিংস পার্টি বা এনসিপি বা দেশের কি হবে সেটা কথা নয়, পুরো সনদ জুড়ে শুধু আওয়ামী লীগকে গালাগালি দেয়া হয়েছে। তো এই পরিস্থিতিতে দেশবাসীর উদ্দেশ্যে আপনারা কি পার্টির পক্ষ থেকে কিছু বলবেন না? মানুষ কিন্তু হাপিত্যেশ করে বসে আছে আপনাদের কথা শুনবে বলে। উনি বললেন কলকাতায় থাকা নেতারা বৈঠকে বসছেন, আহ সেই বৈঠকটা গতকাল হয়েছে, হচ্ছে, হয়েছে সেই বৈঠকটা। সেখানে সমস্ত বিষয় নিয়ে তিনি জানালেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। দিল্লি থেকে শেখ হাসিনার নির্দেশ এসেছে। তো এই বৈঠকটা হওয়ার কথা আহ ছ তারিখ সন্ধেবেলায়, ছ তারিখ সন্ধেবেলায় বৈঠকটি হওয়ার কথা। বৈঠকের খবর আমি পাইনি, কারণ একটা ব্যাপার ঘটে গেছে ইতিমধ্যে। একদিকে এই কথা, আবার একদিকে পাঁচ তারিখের সন্ধ্যায় ফোন পেলাম ভারতীয় জনতা পার্টির বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য শাখার ডিপার্টমেন্ট অফ ফরেন অ্যাফেয়ার্সের বিভাগের ভারপ্রাপ্ত অনুজ প্রতিম শ্রী রজত ভরদ্বাজ মুখার্জির কাছ থেকে। ইনি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন বলে জানি। গত সপ্তাহে তিনি কথা বলেছেন হাসিনাজির সঙ্গে, কি কথা হয়েছে সেটা আমাকে জানিয়েছেন। বলেছেন তিনি তৈরি হয়ে আছেন দেশে ফেরার জন্য, তবে ভারত সরকার বলছে আর একটুখানি অপেক্ষা করার জন্যে, খুব বেশি অপেক্ষা নয়, একটুখানি অপেক্ষা।
আওয়ামী লীগের এক নেতার সঙ্গে কথা, তারপর বিজেপির বিদেশ বিভাগ দেখেন এমন নেতার আমাকে নিজে থেকে ফোন করা, আজ কলকাতায় নেতাদের বসা, মানে গতকাল বসে গেছেন তারা, তার খবরটা এখন আমি পাইনি, তো নেতাদের বসা, এই সব মিলে কিছু হলো কিনা জানি না। হঠাৎ দেশের ইতিহাস এবং পরিচয় মুছে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্র। ইউনূস সরকার এবং তার মিত্ররা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঐতিহ্য মুছে ফেলার জন্য একটি পদ্ধতিগত প্রচারণা চালাচ্ছে। এমনকি আমাদের সংবিধান থেকে জয় বাংলা অপসারণের জন্য আদালতে আবেদন করেছে এবং করছে, আবেদন করছে এবং আমাদের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি অবমাননা করছে। বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবন বত্রিশ নম্বর ধানমন্ডি ধ্বংস করেছে। বঙ্গবন্ধুর সমাধি ধ্বংস করতে গিয়ে পারেনি, মানুষ রুখে দাঁড়িয়েছে বলে রুখে দাঁড়িয়েছে বলে তারা জাতীয় সঙ্গীত বদলের দাবি তুলেছে, বলছে এই সঙ্গীত ইসলাম বিরুদ্ধ। আইন শৃঙ্খলার পতন, বিনা বিচার ও বিচারের নামে প্রহসনের মাধ্যমে মৃত্যুদণ্ড এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড উদ্বেগজনক গতিতে ঘটছে। মব জাস্টিসের নামে যাকে খুশি তাকে প্রকাশ্যে হত্যা করা হচ্ছে। মাত্র এগারো মাসে রাষ্ট্রীয় হেফাজতে সাতাশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতা, অভাবী অর্থনীতি যা ইতিমধ্যেই ভঙ্গুর অব্যবস্থানার অব্যবস্থাপনার কবলে পড়ে যখন ভয় ও অনিশ্চয়তা দৈনন্দিন জীবনকে তাড়া করে বেড়াচ্ছে, বাজার নারী ও সংখ্যালঘুদের জন্য বিপজ্জনক হয়ে উঠছে এবং সমাজের কাঠামো ভেঙে পড়ছে। মিথ্যাচার, শুধুই মিথ্যাচার। মিথ্যাচারের রেকর্ড সৃষ্টিকারী এই অবৈধ সরকারের একমাত্র লক্ষ্য অগণতান্ত্রিকভাবে দীর্ঘকাল ক্ষমতায় টিকে থাকা। এজন্য তারা শুধুই মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে একের পর এক। মাত্র এগারো মাসেই দুর্নীতির ঘুঘুর বাসা। এই এগারো মাসের অল্প সময়ের মধ্যে দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে উঠেছে এই সরকার। উপদেষ্টাদের পরিচিতি এখন নামের আগে টাকার পরিমাণ লিখে দিয়ে, কার কত টাকা ঘুষের কামাই হয়েছে, কারো নামের আগে তিনশো কোটি, তো কেউ পাঁচশো কোটি, কারো হাজার কোটি। দেশের সার্বভৌমত্ব বিপন্ন। বাংলাদেশে বিশেষ এক পরাশক্তির ঘাঁটি বানাবার চেষ্টা শেখ হাসিনার আমলেও ছিল, কিন্তু তিনি মাথা নত করেননি। এই সরকার শুধু মাথা নত করা নয়, অভিযোগ উঠেছে দেশকে বিক্রি করে দিয়েছে।
বিশেষ পরাশক্তির দালাল হয়ে যাওয়া। আমাদের গত পনেরো বছরের সরকার বিশেষ কারো কাছে মাথা নত করেনি, সবার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক ছিল, সে বাংলাদেশ হোক, চীন হোক, আমেরিকা হোক। বাংলাদেশের উন্নয়নে সবাইকে যুক্ত করেছি। সেই সম্পর্ক আজ কেটে গিয়েছে অবৈধ সরকারের ব্যর্থতা ও বোকামিতে। এই সরকার বাণিজ্য শুল্ক কমাবার নামে গোপন চুক্তি করে বিসর্জন দিয়ে এসেছে দেশের সার্বভৌমত্ব। আমরা আওয়ামী লীগ আমাদের উপর আরোপিত অগণতান্ত্রিক নিষেধাজ্ঞাকে চরম ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি এবং ঘোষণা করি, আমরা এই স্বৈরাচারী অবৈধ শাসন ব্যবস্থাকে অমান্য করব এবং গণতন্ত্র ন্যায় বিচারের জন্য আমাদের সংগ্রাম চালিয়ে যাব। আমরা বাংলাদেশের জনগণকে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাটির প্রতিটি পুত্র এবং কন্যা শান্তিপূর্ণভাবে কিন্তু দৃঢ়তার সাথে জেগে ওঠার জন্য আবেদন করছি। আপনার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হোক সারা দেশ জুড়ে। অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে অবিলম্বে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি করুন। অবৈধ ইউনূস সরকারের আরোপিত ভয়, ঘৃণা এবং বিভাজনের রাজত্বকে প্রত্যাখ্যান করুন। সংবিধান রক্ষা করুন, আমাদের শহীদদের সম্মান করুন এবং আমাদের মুক্তিযুদ্ধের ধর্ম নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক চেতনা রক্ষা করুন। সংখ্যালঘু নারী, সুশীল সমাজ এবং রাজনৈতিক বিরোধী যারা নির্যাতিত তাদের সকলের পাশে দাঁড়ান। আওয়ামী লীগ বাংলাদেশের মূল্যবোধ ও স্বাধীনতার রক্ষক ছিল, আছে এবং থাকবে। একসাথে আমরা ন্যায় বিচার, গণতন্ত্র এবং অগ্রগতি পুনরুদ্ধার করব, এই প্রতিজ্ঞা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জিন্দাবাদ।